নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো খুবই খুশির খবর, কৃষক বন্ধুদের জন্য ফসলের সহায়ক মূল্য পুনরায় আবার বাড়ানো হয়েছে। কোন ফসলের সহায়ক মূল্য কতটা বাড়ানো হয়েছে, কত করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা কিন্তু আমরা আজ এই ভিডিওর মধ্যে করব। তো চ্যানেলটিকে আমার চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো এবং পুরো বিষয়টা তোমরা ভিডিওতে দেখো, কোনোরকম কোনো স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা ভিডিওটা বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওতে ফোকাস করা যাক। তো দেখুন, এখানে বলা হচ্ছে আগামী অর্থবর্ষের জন্য পাটের ন্যূনতম সহায়ক মূল্য অর্থাৎ এমএসপি ঘোষণা করলো কেন্দ্র সরকার। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভা তার 6% বা 315 টাকা বাড়িয়ে কুইন্টাল প্রতি 5650 টাকা করার প্রস্তাবে সায় দিয়েছেন। দেখুন, এখানে একটা বলা হয়েছে এমএসপি যেটা ঘোষণা সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা ঘোষণা করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে 6% বা 300, যেটা আগে কুইন্টাল প্রতি আপনার দাম ছিল, যেটা কম দাম ছিল, সেটা 315 টাকা বাড়িয়ে আজ 5650 টাকা করার প্রস্তাবে কিন্তু সাই দিয়েছেন। শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল দাবি করেছেন এতে উপকৃত হবেন প্রায় 40 লক্ষ পাট চাষি। তারা ওই দামে পাট বিক্রি করে উৎপাদন খরচের থেকে প্রায় 668%, 668% বেশি পাবেন। তো উল্লেখ্য, বাজারে পাটের চাহিদা কম থাকলে কৃষকেরা যাতে লোকসান করে তা বিক্রি করতে বাধ্য না হয় তা নিশ্চিত করতে এমএসপির উদ্দেশ্য। ওই দামে তাদের থেকে পাট কেনে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া। দেখুন, ওই দামে কিন্তু পাটটা কিনছে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া। ওই দিন বনগাঁর পাট চাষি গোবিন্দ মণ্ডল এবং কালীপদ মণ্ডল বলেন, চাষের খরচ ক্রমশ বাড়ছে, নিজেরা চাষ করলে তবু কিছুটা লাভ থাকে, সমস্যা বাড়ে, অনেকেই লোক দিয়ে চাষ করায়, সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা বাড়ে। তো অনেকে করালে ফলে অনেকের ফসলের দিকে ঝুঁকছেন। অ্যাকচুয়ালি দেখুন, যদি অন্য কাউকে দিয়ে চাষ করানো হয় সেক্ষেত্রে কিন্তু চাষের লাভ অনেকটাই কম থাকে। তো প্রশ্ন উঠছে, বর্ধিত সহায়ক মূল্য সেই ঝোঁক কমাবে কি? জেসিআই এর জেনারেল ম্যানেজার কল্যাণ মজুমদারের দাবি করেছেন সহায়ক মূল্য বেড়ে যাওয়ায় এবার পাট উৎপাদনের উৎসাহ বাড়বে। তিনি বলেন, নতুন হার কার্যকর হবে 2025-26 সালের পাট মৌসুম থেকেই। আগের মৌসুমে অর্থাৎ 24শে ডিসেম্বর পর্যন্ত চাষিদের থেকে এমএসপিতে, অর্থাৎ 24শে ডিসেম্বর চাষি থেকে এমএসপিতে 410 লক্ষ কুইন্টাল পাট কিনেছি। সাধারণত এর থেকে বেশি কেনা হয়, যেমন 23-24 সালে কিনেছিলাম 1316 লক্ষ কুইন্টাল। 2024-25 সালের ক্ষেত্রে খোলা বাজারের দাম এমএসপির থেকে বেশি ছিল, তাই চাষিরা সেখানেই বেচেছেন। প্রতি বছর পাট মৌসুম মৌসুম চলে জুলাই থেকে পরের জুন মাস পর্যন্ত। অর্থাৎ বিষয়টা হচ্ছে যারা যারা পাট বিক্রি করেন তাদের জন্য আপনারা যদি সরকারকে পাট বিক্রি করেন তাহলে প্রতি কুইন্টাল পাট বিক্রি করে ৫৬৫০ টাকা আপনারা পাবেন। যেমন ধানের ক্ষেত্রে সেটা 2300 সামথিং রয়েছে কিছু একটা প্রতি কুইন্টাল এমএসপি পিছু সরকারি দাম, তো ঠিক সেই রকমই পাটের ক্ষেত্রেও এই দাম নির্ধারিত করা হয়েছে এবং 315 টাকা বাড়ানো হয়েছে, 6%, 315 টাকা মানে 6% বৃদ্ধি করা হয়েছে। তো সরকারকে যদি আপনি পাট বিক্রি করেন তাহলে এই টাকাটা পাবেন। তো এটাই ছিল আপডেট, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওর পরের অপশান আরেকবার দেখে যাই। তো কৃষক বন্ধুর যদি আপনি সাইট খোলেন, সেই কৃষক বন্ধুর সাইটে ঢুকে আপনাকে গুগল ক্রোমে কিন্তু আগে এইভাবে লিখতে হবে কৃষক বন্ধু। ধরুন লিখে দেখাচ্ছি, দেখুন কৃষক বন্ধু লিখেছি। কৃষক বন্ধু লেখার পরে কিন্তু এটা এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে দেখুন এই কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা কিন্তু আপনাকে ঢুকতে হবে। তো সেখানে দেখুন আমি কৃষক বন্ধুর ওয়েবসাইটে ঢুকলাম। দেখুন এখানে কয়েকটা জিনিসের আপডেট দেওয়া হয়েছে। দেখুন কৃষক বন্ধু সম্পর্কিত কিছু তথ্য আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি কৃষক বন্ধু সম্পর্কিত যে তথ্যগুলো সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন। তো সেক্ষেত্রে দেখুন এখানে কৃষক বন্ধু সম্পর্কিত যে তথ্যগুলো কিন্তু পরিষ্কার এখানে লেখা আছে, তো এইগুলো আপনারা কিন্তু চাইলে পড়তে পারেন। তো আমরা নেক্সট জিনিসে দেখি, দেখুন নথিভুক্ত কৃষকদের তথ্য। অ্যাকচুয়ালি যেসব কৃষকরা কৃষক বন্ধুদের নাম রেজিস্ট্রেশন করিয়েছেন তাদের কিন্তু এখানে পুরো তথ্য এখানে তোলা আছে। এই যে বিষয়টা আমরা একটু দেখে নেবেন। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন নেক্সট যে অপশান আছে সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। কৃষি বিভাগ, কৃষি বিভাগে কিন্তু আপনার চাইলে আপনি লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে খুলে আপনি বিষয়টা দেখতে পারেন। তো নেক্সট দেখুন এখানে কিছু বিষয় বলা হয়েছে, সে বিষয়গুলো একটু দেখে নিই চলুন। এখানে কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম কোনো যদি হেল্পলাইন লাগে সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে হেল্পলাইন নিয়ে আপনারা কিন্তু ফোন করতে পারেন। দেখুন ডিরেক্ট হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 8336957370, 6291720406, 8336957370 এবং আরেকটা নাম্বার 6291720406। এবং কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে সেক্ষেত্রে কৃষক বন্ধু krishak.bandhu@ingreens.in এইখানে আপনি কিন্তু মেল করতে পারেন। ফোন করার টাইম হলো আপনার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা। তো যে বিষয়টা ওনারা বলেছেন সেই বিষয়টা আরেকবার দেখে নিই। দেখুন অ্যাকচুয়ালি বাজারে পাটের চাহিদা কম থাকলে কৃষকরা যাতে লোকসান করে তা বিক্রি করতে বাধ্য না হয় তা নিশ্চিত করতে কিন্তু এমএসপির এই উদ্দেশ্য। ওই দামে তাদের থেকে পাট কেনে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া। তো ওই দিন বনগাঁর পাট চাষি গোবিন্দ মণ্ডল ও কালীপদ মণ্ডল বলেন, চাষের খরচ ক্রমশ বাড়ছে, নিজেরা চাষ করলেও তবু কিছুটা লাভ থাকে। সমস্যা কখন বাড়ে? যখন লোক দিয়ে চাষ করাতে হয়। তো সেক্ষেত্রে দেখুন এখানে শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল যেটা দাবি করেছেন, তো সেক্ষেত্রে বলেছেন উনি 40 লক্ষ পাট চাষি তাদের এই স্কিমের মধ্যে কিন্তু ওনারা লাভ পাবেন। দেখুন, আগে যেমন এই যে আগে যে টাকাটা এক কুইন্টাল পাটের যে দাম ছিল সেক্ষেত্রে 315 টাকা, অর্থাৎ 6% কিন্তু দাম ওনারা বাড়িয়েছেন। বাড়িয়ে কুইন্টাল প্রতি 5650 টাকা কিন্তু এই যে গভর্নমেন্টের রেট, এই রেট কিন্তু করার জন্য ওরা রাজি হয়েছেন। তো দেখুন, আরেকটা জিনিস যে বলা হয়েছে যে প্রশ্ন উঠছে তো বর্ধিত সহায়ক মূল্য সেই ঝোঁক কি কমাবে? অ্যাকচুয়ালি এই যে পাট চাষিদের যে ইন্টারেস্ট কমে যাচ্ছে চাষ করার ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু এই যে সহায়ক মূল্য দেওয়া হচ্ছে, এক্ষেত্রে কি চাষিদের ইন্টারেস্ট বা আপনার আগ্রহ কি বাড়বে? জেসিআই এর জেনারেল ম্যানেজার কল্যাণ মজুমদারের দাবি, সহায়ক মূল্য বেড়ে যাওয়া এবার পাট উৎপাদনের উৎসাহ কিন্তু বাড়বে। তিনি বলেন, নতুন হার কার্যকর হবে 2025 সালে, 25-26 সালের পাটে মৌসুম থেকেই। আগের মৌসুমে অর্থাৎ 24শে ডিসেম্বর পর্যন্ত চাষিদের থেকে এমএসপিতে 410 লক্ষ কুইন্টাল পাট কিনেছি। সাধারণত এর থেকে বেশি কেনা হয়, যেমন 23-24 সালে কিনেছিলাম 1316 লক্ষ কুইন্টাল। 2024-25 সালের ক্ষেত্রে খোলা বাজারের দাম এমএসপির থেকে বেশি ছিল, তাই চাষিরা সেখানে বেশি বেশি করে পাটটা বিক্রি করেছেন। তাই মৌসুম প্রতি বছর পাট মৌসুম চলে জুলাই থেকে পরে জুন মাস পর্যন্ত। অর্থাৎ বিষয়টা হচ্ছে, যারা যারা পাট করেন তাদের জন্য আপনারা যদি সরকারকে পাট বিক্রি করেন তাহলে প্রতি কুইন্টাল পাট বিক্রি করে 5650 টাকা আপনারা কিন্তু পাবেন। যেমন ধানের ক্ষেত্রে সেক্ষেত্রে 2300 সামথিং কিছু একটা রয়েছে প্রতি কুইন্টাল ধানের প্রতি এমএসপি। সরকারি দাম তো ঠিক করে রয়েছে, সেক্ষেত্রে পাটের ক্ষেত্রে এই দাম নির্ধারণ করা হয়েছে এবং 315 টাকা বাড়ানো হয়েছে, 6% বৃদ্ধি করা হয়েছে। তো সরকারকে যদি আপনি পাট বিক্রি করেন তাহলে এই টাকাটা পাবেন। আজকের এই ভিডিওতে এই পর্যন্ত আপডেট ছিল। তো নেক্সট এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, এবং কোনো রকম প্রশ্ন থাকলে সেটা আপনি কমেন্টে জানান। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।